নমস্কার, আপনাদের আমার বাংলা tantramantra kijagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজ 11/01/2025 শনিবার। আপনাদের দিনটি কেমন যাবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশান অন করবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। এবং আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আসুন, আজকে আপনারা দিনটি শুরু করবেন ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নম। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নম। শনি মহারাজের স্মরণ করে কিন্তু আজকের দিন আপনারা শুরু করবেন। আজকের তিথি হচ্ছে শুক্লপক্ষের দ্বাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র। আজকের যোগ হচ্ছে শুক্লা যোগ, করণ হচ্ছে বালবকরণ, দিন 8:22 পর্যন্ত, পরে কৌলভকরণ। আজকে বৃষ রাশির অন্তর্গত। আজকে রাহুকাল হচ্ছে দুপুর 1:04 থেকে 2:24 অবধি এবং বিকেল 3:44 থেকে বিকেল 5:06 অবধি আজকের দিনে রাহুকাল। এই রাহুকালে আপনারা কোনো শুভ কাজ করবেন না বা যে কোনো শুভ কাজ থেকে আপনারা আজকের দিনে বিরত থাকবেন। শুভ কাজ করলে সেই হিসেবে কিন্তু আপনারা সাকসেস বা সাফল্য পাবেন না। সেই জন্য এই সময়টা থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলুন। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:49 থেকে সকাল 9:57 পর্যন্ত। এই গেল আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের নানা দিক থেকে লাভের সম্ভাবনা ব্যাপার আছে, সম্ভাব্য ব্যাপার আছে। আজকে এদের খুব উৎফুল্ল মন থাকবে, সন্তুষ্ট লাভের ব্যাপার আছে আজকে এদের মধ্যে। যে কোনো তীর্থস্থানে আজকে এদের ট্যুরে বা প্ল্যানে যাওয়ার পরিকল্পনা আছে, ঘুরতে যাওয়ার। আজকের দিন এদের কাজ কিন্তু সাকসেস বা সফলতা আসবে। বিশেষ করে ভ্রমণের দিক থেকে আজকে এদের খুব ভালো সময় যাবে। এই অশ্বিনী নক্ষত্রের আজকের দিনের শুভ সময় হচ্ছে 7:49 থেকে 9:57 পর্যন্ত। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 5। আজকের দিনে এই অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের।
আসছি ভরণী নক্ষত্র। এই ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো কাজে বাধা এবং অসফলতা, কোনো কাজ আজকে এদের পরিপূর্ণ হবে না। সেই হিসাবে নতুন কাজ বা কর্মে আজকে এই ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের হাত না দেওয়াই ভালো। যেটা চলছিল ওভারঅল সেই গতানুগতিকভাবে চলবে কিন্তু আজকের দিনে। আজকের দিনে এদের কিন্তু কোনো প্রেমের যে সম্পর্ক খুব একটা ভালো হবে না। নতুন বিদ্যারম্ভের ক্ষেত্রে একটু ডিস্টার্ব বা সমস্যা আছে। কোনো কাজ কিন্তু আজকের দিনে এরা সমাপ্ত করতে পারবে না, যা পড়ে আছে সেই পড়েই থাকবে আজকের দিনে। এই ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 7:49 থেকে 9:57 পর্যন্ত। এই সকাল 7:49 থেকে 9:57-র মধ্যে যে কোনো কাজ কিন্তু এরা শুরু করতে পারে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় ওই 7:49 থেকে 9:57 অবধি। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 6 আজকের দিনে। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের কেমন যাবে? আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের নতুন সম্পদ লাভ বা অর্থনৈতিক লাভ হবে। কর্মে সাকসেসের জায়গায় আসবে। যে কর্ম হচ্ছিল না আজকে সেই কর্ম কিন্তু সম্পূর্ণরূপে সমাপ্ত হবে বা শেষ হবে। বা যে কাজ খুঁজছিল আজকের দিনে সেই কাজের জায়গায় কিন্তু প্রাপ্তির যোগ আছে। এইটা গেল কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 1। আসছি আমরা রোহিণী নক্ষত্রের। অর্থ নাশ এবং ধনক্ষয় হওয়ার আশঙ্কা আছে। টাকা পয়সা খুব সাবধানে খরচা করতে হবে। কোথাও যদি ইনভেস্ট করা যায় খুব ভেবেচিন্তে ইনভেস্ট করতে হবে। লাভের চাইতে লসের পরিমাণ কিন্তু আজকে একটু বেশি দেখানোর ব্যাপার আছে কিন্তু এই রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:49 থেকে 9:57। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 2 রোহিণী নক্ষত্রের। আসছি মৃগশিরা নক্ষত্র। এদের দিন খুব শুভ হবে। ধনসম্পত্তি লাভ হবে, লক্ষ্মী লাভ হবে, কর্মে সফলতা প্রাপ্তি আসবে এই মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:49 থেকে 9:57 অবধি। শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 9। আসছি আদ্রা নক্ষত্র। যে কোনো কাজে বাধা, কর্মপ্রাপ্তিতে সমস্যা, কর্মের জায়গায় উপরওয়ালার সাথে ঝামেলা, কর্মে বদনাম এবং অর্থক্ষয় হওয়ার আশঙ্কা এই আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:49 অবধি। শুভ রং হচ্ছে লালচে, শুভ সংখ্যা হচ্ছে 4। আসছি পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের। নানা প্রকার সুখলাভ, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক, কর্মে সফলতা, এগুলো কিন্তু এই পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে হবে। শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:57 অবধি এবং শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 3। আসছি পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনাশ, দুঃখ প্রাপ্তি, শোক প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:49 থেকে 9:57 অবধি। শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 8। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনে অশ্লেষা নক্ষত্রের আজকের দিনে নানা দিক থেকে লাভের সম্ভাব্য ব্যাপার, খুব উৎফুল্ল থাকার সম্ভাবনা, সন্তুষ্টি লাভ, পবিত্র ভাব পরিলক্ষিত হবে। আধ্যাত্মিকতার একটু বেশি প্রভাবিত হবে আজকের দিনে এই অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:49 থেকে 9:57 অবধি। অশ্লেষা নক্ষত্রের শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 5। মঘা নক্ষত্র আসছি। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে, ভয় কাজ করবে, একটা অস্ত্র ভয়ের আশঙ্কা লেগে আছে কিন্তু এই মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:59 পর্যন্ত এবং শুভ রং হচ্ছে অ্যাশ কালার, শুভ সংখ্যা হচ্ছে 7 মঘা নক্ষত্রের। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের সম্পদ লাভ, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্ট, যে কোনো কাজে পূর্ণতা পাবার সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে কিন্তু এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 9টা 47 থেকে এই 7টা 47 থেকে 9টা 57 অবধি। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 6। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয় এবং বুদ্ধির ভুলের জন্য অর্থ নাশ হওয়ার সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ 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 সময় হচ্ছে সকাল 7টা 47 থেকে 9টা 57 অবধি। শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 1। উত্তর ফাল্গুনী। আসছি আমরা হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্রের অর্থপ্রাপ্তি বা ধনসম্পদ লাভের সম্ভাবনা আছে। যে কোনো মহিলার দ্বারা আজকে কিন্তু প্রাপ্তি লাভের সম্ভাবনা আছে বা মহিলার দ্বারা উপকার পাওয়ার সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7টা 47 থেকে 9টা 57 অবধি। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 2। হস্তা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে শারীরিক অর্থনৈতিকভাবে বাধাপ্রাপ্ত, যার ফলে অর্থক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। পারিবারিক কলহ, দাম্পত্য সুখের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স আসছে এই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7টা 47 থেকে 9টা 57 অবধি। শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 9। স্বাতী নক্ষত্র, দাম্পত্য সুখ প্রাপ্তি, বিবিধ কর্মে লাভ প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। সেই হিসেবে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিন খুব ভালো যাবে। শুভ সময় হচ্ছে সকাল 7টা 47 থেকে 9টা 57 অবধি। শুভ রং হচ্ছে গাঢ় লালচে, শুভ সংখ্যা হচ্ছে 4 স্বাতী নক্ষত্রের। বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্রের বিভিন্নভাবে অর্থনাশ, দুঃখ প্রাপ্তি, ক্লেশ প্রাপ্তি, শোক প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। শুভ সময় হচ্ছে 7টা 47 থেকে 9টা 57 অবধি।
শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 3। বিশাখা নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে নানা দিক থেকে অর্থ লাভ, আত্মতৃপ্তির সম্ভাব্য ব্যাপার আছে। সাকসেসের জায়গায় কিন্তু আজকে বেশি আছে এই অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। প্রাপ্তির যোগ কিন্তু বেশি আছে এই অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। দাম্পত্য ঠিক আছে, পারিবারিক জায়গাটাও সাপোর্টিং আজকে ব্যাপার আছে, পারিবারিক সাপোর্টের একটা সমূহ সম্ভাবনা আছে বা ব্যাপার আছে কিন্তু এই অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে 7:47 থেকে 9:57 অবধি। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 8। জ্যেষ্ঠা নক্ষত্র। অনুরাধা জ্যেষ্ঠা নক্ষত্র যে কোনো ব্যাপারে বাধা অর্থাৎ অশান্তি লেগে থাকবে। শরীরে একটা আঘাত প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু জ্যেষ্ঠ নক্ষত্রের জাতক বা জাতিকাদের এদিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার এই জ্যেষ্ঠ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:57 অবধি। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 5। জ্যেষ্ঠা। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে সম্পদ লাভ, অর্থনৈতিকভাবে সাফল্য, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক কিন্তু থাকবে এই পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক, এই মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। আজকের দিন খুব ভালো যাবে এই মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:57। শুভ রং হচ্ছে আজকের দিনে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অ্যাশ কালার, শুভ সংখ্যা হচ্ছে 7। পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক বা জাতিকাদের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হওয়ার সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। শুভ সময় ওই সকাল 7:47 থেকে 9:57 অবধি। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 6। উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভের সম্ভাবনা, কর্মে উন্নতির যোগ, ধনপ্রাপ্তির সম্ভাব্য ব্যাপার, দাম্পত্য সুখ, এই সবই কিন্তু আছে এই উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। উত্তরাষাঢ় নক্ষত্রের জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে সকাল 9:57 অবধি। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 6। এই শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 1।
শ্রবণ নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে শারীরিক অসুস্থতার জন্য ঋণের জায়গায় থেকে মান সম্মানিত অপমানিত বোধ হয়ে চলে আসতে হবে। কর্মের সমস্যা, কর্মক্ষেত্রে ঝামেলা হওয়ার সমূহ বিপদ আছে কিন্তু এই শ্রবণ নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:57 অবধি। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 2। শ্রবণ নক্ষত্র। আসছি আমরা ধনিষ্ঠা নক্ষত্রে। দাম্পত্য সুখ, নানাবিধ কর্মে সফলতা, উৎফুল্লতা আসবে কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:57 অবধি। শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 9। ধনিষ্ঠা। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে অর্থনাশের সম্ভাবনা, ক্লেশ প্রাপ্তি, শোক প্রাপ্তি, দুঃখ প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে সকাল 9:57 অবধি। শুভ রং হচ্ছে গাঢ় লালচে, শুভ সংখ্যা হচ্ছে 4। শতভিষা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সুখলাভ, উৎফুল্লতা, প্রাপ্তি লাভের সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। আজকের দিনটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের সুখ ও উৎফুল্লতা থাকবে, খুব আনন্দবহুলভাবেই কাটবে আজকে কিন্তু এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে 9:57 অবধি। শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 3। উত্তর ভাদ্রপদ, যে কোনো ব্যাপারে বাধা প্রাপ্তি, আঘাত প্রাপ্তির সম্ভাবনা আছে কিন্তু এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের। সেই হিসাবে সেইখান থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলা দরকার এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। শুভ সংখ্যা হচ্ছে 8, শুভ রং হচ্ছে নীল। রেবতী, দাম্পত্য সুখ লাভ, নতুন কর্মে সুখ লাভ, অর্থপ্রাপ্তি লাভের সম্ভাব্য ব্যাপার আছে কিন্তু এই রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 7:47 থেকে সকাল 9:57 অবধি। এটা হচ্ছে শুভ সময় এবং রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের শুভ রং শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 6 এই রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। তো মিত্র, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।